ছোট ফ্যামিলির জন্য দোতলা সুন্দর বাড়ি খুঁজছেন? তাহলে আজকের এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ভদ্রেশ্বর লাইব্রেরি রোডে। বাড়ি থেকে জিটি রোডের দূরত্ব হেঁটে মাত্র দু মিনিট, আর স্টেশনের দূরত্ব হেঁটে দশ থেকে পনেরো মিনিট। তাহলে আর দেরি না করে পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। পুরো বাড়িটাই নতুন করে কিন্তু রং করানো। বাড়ির সামনে অবধি চার চাকা চলে আসবে। বাড়িতে কিন্তু কোনো চার চাকার গ্যারেজ আপনারা পাচ্ছেন না। যদি মনে করেন বাড়িতে চার চাকা রাখবেন, তাহলে পাঁচিলটা ভেঙে আপনারা গ্যারেজও করে নিতে পারবেন। বাড়িতে টোটাল জায়গা আপনারা পাচ্ছেন এক কাটা। ঢোকার পর সামনেই আপনারা পেয়ে যাচ্ছেন বাইক রাখার এই ছোট গ্যারেজটা। এখান থেকে বেরিয়ে আপনারা সামনেই পাচ্ছেন মেন ডোর। তার পাশেই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা বাড়ির পেছনটা অ্যাক্সেসের জায়গা। দেখতে পাচ্ছেন বাড়িটা নতুন করে রং করা, পুরো ছাদটাও কিন্তু বাড়ির কভার করে দেওয়া আছে। বাড়িতে দুটো আপনারা সিএসসির মিটার পেয়ে যাচ্ছেন। বাড়িটা পনেরো বছরের পুরনো। দরজা দিয়ে ঢুকে সামনেই পেয়ে যাচ্ছেন ডাইনিং। ডাইনিংয়ের বাঁদিকে আপনারা পেয়ে যাচ্ছেন রান্নাঘর, আর তার পাশে একটা ঘর। আর ডাইনিং থেকে ডান দিকে আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম, আর তার পাশে সিঁড়ি। সোজাসুজি বাথরুম দেখতে পাচ্ছেন, এটা সামনেরটা বাথরুম। সিঁড়ির পাশেই আপনারা বেসিনের সুবিধা পাচ্ছেন। বাঁদিকে রান্নাঘর, তার পাশে আরেকটা রুম। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে। বারো ফুট বাই বারো ফুটের এই সুন্দর রুমটা আপনারা পেয়ে যাচ্ছেন। রুমে বড় বড় আপনারা দুটো জানলা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জানলাই কিন্তু বাড়িতে কাঠের ইউজ করা হয়েছে। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। তলার পুরো ফ্লোরিং কিন্তু টাইলসের করা আছে। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়। বাড়িতে টোটাল আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন এক কাটা। বাড়িটা পনেরো বছরের পুরনো। বাড়িটা আপনারা পাচ্ছেন ভদ্রেশ্বর লাইব্রেরি রোডে। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ওপর অবধি টাইলস লাগানো আছে। রান্নাঘরটাও কিন্তু যথেষ্ট বড়, তাতে একটা আপনারা কাঠের জানলা কিন্তু পেয়ে যাচ্ছেন। রান্নাঘরের সমস্ত সিঙ্ক বা অন্যান্য যেগুলো দরকারি জিনিস তার ব্যবস্থাও কিন্তু করে দেওয়া আছে। রান্নাঘর থেকে আমরা বেরিয়ে এবার চলুন বাথরুমটা দেখে নিই।
বাঁদিকে আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুমটা। চলুন এবার বাথরুমটা আমরা দেখে নিই। দেখতে পাচ্ছেন বাথরুমে শাওয়ার লাগানো আছে। বাথরুমটা কিন্তু যথেষ্ট বড়। এতে আপনারা ইন্ডিয়ান প্যান ও কোমোড দুটোরই সুবিধা পেয়ে যাচ্ছেন। এবার চলুন বাথরুম থেকে বেরিয়ে আমরা ওপরটা ঘুরে আসি। ডাইনিংয়েই আপনারা মিটারের সুবিধা পাচ্ছেন। পুরো বাড়িটা কিন্তু পিলার দিয়ে বানানো। সিঁড়িটার যে মেঝেটা করা আছে এটা নর্মাল মেঝে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সিঁড়িতে কিন্তু রেলিংও ইউজ করা হয়েছে। সিঁড়ি দিয়ে উঠে আপনারা ছোট একটা ডাইনিং কিন্তু পেয়ে যাচ্ছেন। চলুন এবার আমরা সেটা দেখে নিই। ওপরের ফ্লোরিং মার্বেল করা আছে। এটা হচ্ছে ওপরের ডাইনিং। দেখতে পাচ্ছেন এখানে ঠাকুর বসানোরও ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে। ডাইনিংয়ের সোজাসুজি আপনারা একটা রুম পাচ্ছেন, তার পাশে বাথরুম পাচ্ছেন। মানে এই বাড়িতে আপনারা মোট দুটো রুম পাচ্ছেন ও দুটো বাথরুম পাচ্ছেন। রুমটা দেখতে পাচ্ছেন এইটাও যথেষ্ট বড়। এই রুমটা কিন্তু নতুন করা হয়েছে। এই রুমটা পনেরো বছরের পুরনো কিন্তু নয়। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড় আছে। এই রুমের ফ্লোরিং কিন্তু নর্মাল সিমেন্টের করা আছে। চলুন রুম থেকে বেরিয়ে আমরা এবার বাথরুমটা দেখে নিই। বাথরুমের পাশেই আপনারা বেসিনের সুবিধা আর তার সাথে পেয়ে যাচ্ছেন ওয়াশিং মেশিনের সুবিধা। চলুন এটা ওপরের বাথরুম, এটা আমরা দেখে নিই। এই বাথরুমটা যথেষ্ট বড়। এই বাথরুমে আপনারা যে জলের ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এইটা চাইলে আপনারা ওপরেও শিফট করে নিতে পারেন। এই বাথরুমে আপনারা কোমোডের সুবিধাও পেয়ে যাচ্ছেন। এই বাথরুমটা কিন্তু ইউজ করা হয় না, সেটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। তার সাথে ইন্ডিয়ান প্যানেরও ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। এবার চলুন রুম থেকে বেরিয়ে আমরা ওপরে চলে যাই। চলুন ওপরটা একবার আমরা দেখে নিই। এখানে কিন্তু নর্মাল সিমেন্টের মেঝে ইউজ করা হয়েছে। সিঁড়ি দিয়ে উঠে আমরা ছাদে চলে এলাম। ছাদটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু কভার করা আছে।
এই ছাদের পাশে আপনারা যে লোহার সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা ওপরের ছাদে যাওয়ার জন্য। ছাদেও কিন্তু বেসিন লাগানো আছে। কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে আপনি এই বেসিনটা ইউজ করতে পারবেন। এই বাড়িটার দাম রাখা হয়েছে ফর্টি ফাইভ ল্যাক্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায় এই বাড়িটা আপনি আপনার নিজের করে নিতে পারেন। এটা ওপরের ছাদ, এখানেও দেখছেন আলাদা ট্যাঙ্ক বসানো কিন্তু আছে। তাহলে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আরও বিশদ জানতে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে কিন্তু ভুলবেন না।